আপনি কি জানেন কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি পড়ে? কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? কোন সবজি খেলে প্রেসার নিয়ন্ত্রণে থাকে? সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাবার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। কোন রঙের গাড়ি অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? অপশান এ সাদা, অপশান বি কালো, অপশান সি লাল, নাকি অপশান ডি নীল? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি কালো। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B gastric, option C ulcer, নাকি অপশান ডি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Canada, option B Japan, option C Indonesia, নাকি অপশান ডি সুইডেন? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি সুইডেন। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? অপশান এ দই, অপশান বি মধু, অপশান সি ঘি, নাকি অপশান ডি মাখন? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি মধু। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ কলা, অপশান বি আমলকি, অপশান সি জলপাই, নাকি অপশান ডি কামরাঙা? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি আমলকি। কোন সবজি খেলে প্রেসার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ মূলা, option B tomato, option C বেগুন, নাকি অপশান ডি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি টমেটো।
সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? Option A 5 minute, option B 10 minute, option C 20 minute, নাকি অপশান ডি 30 মিনিট? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি 30 মিনিট। বাসি রুটি কোন রোগের ওষুধের সমান কাজ করে? Option A stroke, option B diabetes, option C gastric, নাকি অপশান ডি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ স্ট্রোক। ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? Option A kidney, option B মস্তিষ্ক, অপশান সি পাকস্থলী, নাকি অপশান ডি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি মস্তিষ্ক। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশান এ বাসক পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি নিম পাতা, নাকি অপশান ডি পান পাতা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি নিম পাতা। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি কাঁঠাল, নাকি অপশান ডি আনারস? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ কলা। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? Option A cancer, option B হৃদরোগ, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি হৃদরোগ। কিসের অভাব হলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A calcium, option B vitamin, option C potassium, নাকি অপশান ডি আয়রন? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি পটাশিয়াম।
আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশান এ পাকস্থলী, option B liver, option C kidney, নাকি অপশান ডি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি লিভার। কি ব্যবহার করলে 10 মিনিটেই মাথার খুশকি দূর হয়ে যাবে? Option A aloe vera, option B পেঁয়াজের রস, অপশান সি লেবুর রস, নাকি অপশান ডি রসুনের রস? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি লেবুর রস। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? Option A apple, option B আঙ্গুর, অপশান সি পেয়ারা, নাকি অপশান ডি বেদানা? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি আঙ্গুর।
কি খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়? Option A coffee, option B Madhu, option C chewing gum, নাকি অপশান ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি চুইংগাম।
পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? Option A Bharat, option B চীন, অপশান সি কানাডা, নাকি অপশান ডি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি চীন। রাতে ডিম খেলে কি হয়? অপশান এ ক্যান্সার হয়, অপশান বি হাড় ক্ষয় হয়, অপশান সি মন শান্ত হয়, নাকি অপশান ডি পেশি মজবুত হয়? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি পেশি মজবুত হয়। কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি পড়ে? অপশান এ গ্রীষ্মকাল, অপশান বি বর্ষাকাল, অপশান সি শীতকাল, নাকি অপশান ডি বসন্তকাল? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি বর্ষাকাল।
পৃথিবীতে কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশান এ কুকুর, অপশান বি মশা, অপশান সি সাপ, নাকি অপশান ডি বিচ্ছু? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি মশা। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে? অপশান এ অজাগর, option B Russell viper, option C king cobra, নাকি অপশান ডি অ্যানাকোন্ডা? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি কিং কোবরা। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? Option A America, option B England, option C Russia, নাকি অপশান ডি জাপান? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি ইংল্যান্ড। কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর ও নরম থাকে? অপশান এ পাঙ্গাস মাছ, অপশান বি পাবদা মাছ, অপশান সি রুই মাছ, নাকি অপশান ডি ইলিশ মাছ? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি ইলিশ মাছ। কোন পাখি তার রং পরিবর্তন করতে পারে? Option A Mayur, option B কবিতর, option C গুঞ্জন পাখি, নাকি অপশান ডি হামিংবার্ড? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি হামিংবার্ড।